dragon কি মজা লাগে খাইতে তোমার?
হুম।
এটা কি প্রিয় তোমার dragon না? ইরফান, dragon কি মজা আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে লুকলুকি,
হ্যাঁ, লুকলুকি।
আর এটা হচ্ছে dragon.
Dragon.
Dragon হইছে সবসময় মৌসুমি ফল খাইতে হবে। এটা লুকলুকি, এই লুকলুকি খাবা, dragon খাবা, তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বুঝছো?
হ্যাঁ, আমার আমলাই তো থাকতে হইব।
তোমার আমুল্লাই থাকবে না?
হ্যাঁ, আমার আম্মু এগুলো খাবে তো।
খাবে।
হ্যাঁ।
ইরফান তুমি পড়বা তো? Dragon না, একটা dragon নাও ইরফান। আরিয়ান তুমি একটা dragon নাও। ওয়াও, কি সুন্দর একটা dragon. ইরফান একটা নাও dragon, dragon নাও একটা। এটা না, এটা না, এটা নাও।
dragon.
ওয়াও, এটা কি?
Dragon.
Dragon.
হ্যাঁ
Dragon খাবা না? বাবা কেটে দিব?
হ্যাঁ,
কেটে দিবা না এমনি খাবা?
দাও
সিলে দিলে খাবা?
না, কেটে দাও বাবা।
হ্যাঁ কেটে দিতাম।
কান।
আচ্ছা ঠিক আছে। আরিয়ানকে আর ইরফানকে, ইরফান বলতেছে আরিয়ান ইরফানকে এটা কেটে দিতাম। খাবা না?
হ্যাঁ, না না, খাবো না।
খাও, অল্প একটু খাও, মুখে নিয়ে খাও। ইরফান খাও, দেখি তো, খাও। ইরফানও খাই তো খাবে না বলতেছে। এটা তো ভালো জিনিস, এটা লুকলুকি, আমি খাই, থাক।
ভালো জিনিস। তুমি খাও, আমি খাবো না, আমি dragon খাবো।
না না, কি খাও ইরফান? এটা
dragon খাই।
Dragon. Dragon কি মজা লাগে খাইতে তোমার?
হুম।
এটা কি প্রিয় তোমার dragon না? আসলে মৌসুমি ফল খাওয়াটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো যে এখন এই ড্রাগনের মধ্যে অনেক টনিক মারে। ইরফান, dragon কি মজা আছে?
হ্যাঁ,
ইরফানও বলতেছে মজা আছে।
যে কেমনে খায়?
কেমনে খাও তুমি এটা? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো আমাদের বিড়ালটা কি করতেছে, ঘুরতেছে।